দেশের সকল কর্মকাণ্ডে নেতৃত্ব দেবেন, এটি স্বাভাবিক। তাদের হাতেই একেবারে steering wheel of the country থাকে, দেশকে পরিচালিত করার কাজ থাকে। কাজে তারা যেদিকে দেশ নিয়ে যাবেন দেশ সেদিকেই থাকবে। তারা যদি চান তাহলেই আমলারা দুর্নীতিবাজ হতে পারে, তারা যদি চান তাহলেই ব্যবসায়ীরা রাজনীতিবিদ হয়ে দুর্নীতিবাজ হতে পারে। এটা আমরা ব্যাপকভাবে ঘটতে দেখেছি বর্তমান সরকারের আমলে এবং এটা প্রতিদিন বেড়েই চলেছে। সেখান থেকে উদ্ধার পেতে গেলে রাজনীতিবিদদের দিকেই খেয়াল করা উচিত, প্রথম থেকেই ছিল, এখনও আমি মনে করি। এবং সেখানে কোনো রকম আইনের ঊর্ধ্বে কাউকে অবস্থান দেওয়া ঠিক না। আইনের শাসন অর্থ আইনের ঊর্ধ্বে কেউ থাকতে পারবেন না। সে যত বড়ই পজিশনে থাকুন এবং যত নিশ্চয়ই হন আর যত ক্ষমতাধরই হন, সকলে একই আইনের মাপে বিচারিত হবে, বিচার কার্যের আওতায় থাকবেন। এটা নিশ্চিত করা ছিল সরকারের দায়িত্ব। আমার মনে হয় এটা করার যদি ওনারা উদ্যোগ নিয়ে থাকেন, দুর্নীতি হঠাৎ করে আজকে দেখা গেছে, কিন্তু হঠাৎ করে আজকে শুরু হয়নি, শুরু হয়েছে দীর্ঘদিন থেকে, বিভিন্নভাবে ধামাচাপা দিয়ে রাখা হয়েছে। সেটাও রাজনৈতিকবিদদের দ্বারাই হয়েছে। ধামাচাপা দেওয়ার কাজটাও রাজনীতিবিদরাই করেছেন এবং বিভিন্নভাবে সহায়তা করার কাজটা তারাই করেছেন এবং তারা এর থেকে যে একেবারে মুনাফা নেননি বা ভাগ নেননি এটাও কেউ বলতে পারবেন না। কাজে দেখতে হলে ওইভাবেই দেখতে হবে, সব রাজনীতিবিদদের দিকেই টার্গেট করা উচিত। তবে একেবারে সমস্ত মানে বাধা নিষেধ বাদ দিয়ে এবং কাউকে আইনের ঊর্ধ্বে অবস্থান না দিয়ে সবাইকে সেইভাবে যদি হিসাব নিকাশ করা যায় এবং সেই অর্থে যদি সত্যিকার অর্থে আইনের শাসন করা যায়, তাহলেই জবাবদিহিতা নিশ্চিত হবে, তাহলেই সুশাসন নিশ্চিত হবে, যার জন্য এই দেশবাসী প্রাণ দিয়েছে। যে সুশাসন ভিত্তিক রাষ্ট্রের জন্য, যে আইনের শাসন এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ, যার জন্য এই দেশটা গঠিত হয়েছিল, যার জন্য হাজার লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, অনেক ত্যাগ স্বীকার করেছে। আমরা চাই সরকারের দিকে দৃষ্টি দেবেন, এটাই হলো স্বাধীনতার চেতনা।
আর একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে দুদক কি স্বাধীনভাবে কাজ করতে পারছে? আর বর্তমান যে অভিযান তো হচ্ছে না, বর্তমান কিছু লোকের মুখোশ উন্মোচন হচ্ছে, এইটাকে কি মোটা দাগে সাফল্য বলা যায় কিনা?
এটা আমি সাফল্য এখনই বলবো না, কারণ এই ধরনের মুখোশ উন্মোচন আগে আমরা একবার খুব ধুমধাম করে দেখেছি ক্যাসিনো কতগুলো ব্যাপারে। পরবর্তীকালে আমার জানা মতে প্রায় সবাই ছাড়া পেয়েছেন এবং বহাল তবিয়তে আছেন। কাজেই এখন এগুলো বিভিন্নভাবে প্রচারিত হচ্ছে, বিভিন্নভাবে আলোড়ন সৃষ্টি করছে, আবার কোনো সময় সবাই এগুলো থেকে ভুলে যাবেন, তখন শেষ পর্যন্ত কি দাঁড়াবে আমরা এখনও জানি না। যেহেতু এগুলো আমাদের ধারণা নয়, সাধারণ জনগণের ধারণা, এগুলো সবসময় পৃষ্ঠপোষকতা করেছেন রাজনীতিবিদরা এবং সরকারের থেকে তারা করেছেন, সরকারি ক্ষমতা ব্যবহার করে অপব্যবহার করে তারা করেছেন। কাজে সেই অবস্থান থেকেই জিনিসটাকে খেয়াল করতে হবে। এবং এখন সরকার এত ক্ষমতাবান হয়ে গেছেন যে তারা তাদের জবাবদিহিতার যেগুলো স্তম্ভ ছিল সেগুলোকে তারা বিভিন্নভাবে পাশ কাটিয়ে যেতে পারছেন, তাদেরকে উতরে যেতে পারছেন। তো এই জিনিসটি হলো সবচেয়ে আমাদের ধারণা মতে সবচেয়ে খারাপ অবস্থা দেশের। এই দেশের জবাবদিহিতাবিহীন অবস্থা থাকাতেই এই অর্থনৈতিক মন্দা, এই জবাবদিহিতাবিহীন অবস্থা থাকাতেই দেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এই জবাবদিহিতাবিহীনভাবে থাকার জন্যই মানুষের নিরাপত্তার অভাব এবং ভবিষ্যতের একটা ভালো দেশের আশায় যে মানুষ করে সেটার থেকে মানুষের নিরাশ হচ্ছে এই জবাবদিহিতাহীন সরকার, এই সমাজ গঠনের জন্য, যার জন্য নেতৃত্ব দিচ্ছেন সরকার।
আর দুদক কি পিক অ্যান্ড করছে কিনা?
এটা তো একটা স্বাভাবিকভাবেই জনগণের মধ্যে সন্দেহ আছে। এ কারণে অনেক সময় আমরা দেখেছি দুদক বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে বা যারা একটু সরকার বিরোধী বা ওই ধরনের মতামত তাদের দিকে বেশি দৃষ্টি দেন এবং তাদেরকে নিয়ে নানান ঘাটাঘাটি করেন। কিন্তু তাদের চেয়ে অনেক বড় রুই কাতলা যারা সরকারের বিভিন্নভাবে সরকারের সঙ্গে জড়িত আছেন, তাদের আনুকূল্য পাচ্ছেন বা তাদের গুড বুকে আছেন এক কথা বলা যায়, তাদের দিকে দুদকের দৃষ্টি কম। বরং এটা অভিযোগ পাওয়া যায় যে তাদেরকে ধরে নিয়ে গিয়ে একেবারে ক্লিন সার্টিফিকেট দেওয়া হয়, এটার জন্যই ধরা হয়, এই ধরনের ধারণাও সাধারণ মানুষের মধ্যে আছে।